আর খোঁজ করার দরকার নেই, সে তার মালকিনের কাছে খবর নিয়ে গেছে যে হেমরাজ্য হারেনি। আপনারা ফিরে যান, তাঁতের কাজ শুরু করুন। কাল সকাল থেকে সবার ঘরে ঘরে এই ভেষজ রং পৌঁছে যাবে। আর হ্যাঁ, আজ থেকে আমাদের সুতোর নাম হবে নীল পলাশী, আমাদের এই জয়ের প্রতীক। জয় নীল পলাশীর জয়, জয় চারুলতার জয়। জয় জয় ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়। এরপর হঠাৎ একদল মুখোশধারী লোক সেখানে ঢুকে পড়ে এবং মশাল ছুঁড়ে আগুন লাগানোর চেষ্টা করে।
এ কি, এ কি, আমাদের এই তাঁত ঘরে
আর তার বাড়ির লোক সেই মেয়ের স্মৃতি চুরি করে বেচেছে। ভাবো একবার, আমি যদি এই শাড়িটা নিয়ে সরাসরি হেমরাজ্যের
আর আর আমার নাম কি থাকবে তোদের দোকানের বোর্ডে? না মানে তোকে দোকান বানানোর বুদ্ধিটা তো আমিই দিলাম, আর তোকে তো কত সাহায্য করেছি তোর দোকান তৈরিতে।
মধুপুর বাজারের এক কোণে একটা ভাঙাচোরা চালাঘর। সেখানে ভ্যাবলা আর ক্যাবলা মিলে পরিষ্কার করছে। ভ্যাবলার হাতে একটা বড় ঝাড়ু, ক্যাবলা একটা মাটির ভাঁড়ে করে গুড় আর চিড়ে খাচ্ছে।
তুই কি তুই কি গদ গদ করে খাবি নাকি একটু হাত লাগাবি? মীরা আমাদের এই দোকানের জন্য টাকা দিয়েছে রে।
এটা শুধু দোকান নয় রে,
এটা হলো মধুপুর খাদ্য ভান্ডার।
এখান থেকে যখন গরম গরম কচুরির গন্ধ ছুটবে
তখন রাজা বাদশারাও হাতি ঘোড়া দেখে নেমে এখানে আসবে রে।
ও ক্যাবলা, কিন্তু রাজা বাদশারা তো আর এই পচা চাল ঘরে আসবে না রে। আর তোর হাতের কচুরি খেলে তাদের পেট গুড়গুড় করবে না তো? না মানে কাল তুই কচুরি বানানোর চর্চা করতেছে যা বানিয়েছিলিস না? কেন রে, কি হয়েছে তাদের? এভাবে কেন বলছিস? আসলে তোর বানানোর প্রথম চপ খেয়ে পাড়ার কুকুরটাও তো তা খেয়ে গত কদিন নর্দমায় পড়েছিল রে।
সুপকার সুপকার অলক্ষণে,
ওটা ছিল আমার শেখার পরীক্ষা রে।
আর এবার দেখবি আমি আমি আমার বানানো চপে
রাজকীয় মশলা দেব।
মীরা বলেছে ও রাজপ্রাসাদে গোপন মশলার খবর এনে দেবে রে। আর শোন, দোকানের সামনে একটা বড় বোর্ড লাগাবো,
মহারানী মীরার রাজকীয় ভোজনালয়।
মহারানী মীরার রাজকীয় ভোজনালয়। নিজে ছোট করে লেখা থাকবে প্রধান রাঁধুনি ভ্যাবলা সম্রাট।
আর আর আমার নাম কি থাকবে তোদের দোকানের বোর্ডে? না মানে তোকে দোকান বানানোর বুদ্ধিটা তো আমিই দিলাম, আর তোকে তো কত সাহায্য করেছি তোর দোকান তৈরিতে।
হ্যাঁ, তোর নাম থাকবে প্লেট ধোয়া বিশেষায়িত।
আমাকে নিয়ে তুই এমন ধুচ্ছাই করছিস, যা তোকে আমি আর তোর দোকান করাতে করে সাহায্যই করলাম না। আমি চললাম আমার ময়নার কাছে, ওদিকে আমার ময়নাটা একা একা দোকান সামলাচ্ছে, আর আমি তোর এখানে পড়ে পড়ে কাজ করছি শুধু শুধু।
এভাবে চলে যাস না ক্যাবলা, তুই তো আমার বন্ধু, আর আমি তো তোর সঙ্গে একটু মজাই করলাম বল। তাছাড়া ময়নাকে আমি বলে এসেছি আজ আজ সারাদিন তোর ছুটি, তুই তুই আর সারাদিন আমার সঙ্গে আমার দোকান তৈরিতে সাহায্য করবি। এখন যা, এই কোণের মাকড়সার জালগুলো পরিষ্কার কর। মীরা আসতে পারে যে কোনো সময়, টাকা দিয়েছে বলে ও এখন আমাদের উপর হুকুম চালাবে, বুঝলি তো।
এমন সময় মীরা গটগট করে সেখানে আসে আর তার হাতে একটা জিলাপির ঠোঙ্গা। মধুপুর থেকে বেশ কয়েক মাইল দূরে হেমরাজ্যে তখন যুদ্ধের অগ্রিম তোড়জোড়। চারুলতা রাজপ্রাসাদে বিশাল বারান্দায় মানচিত্র দেখছে, পাশে রাজপুত্র অরুণ দাঁড়িয়ে আছে।
চারু, তুমি কি সত্যি মনে করো আমাদের এই ভেষজ রং রত্নগড়ের আধিপত্য কমাতে পারবে?
শুধু আধিপত্য নয় রাজপুত্র অরুণ, এটা তাদের ভিত নাড়িয়ে দেবে। রত্নগড়ের রানী রূপমঞ্জুরি ভাবেন অর্থ আর ক্ষমতাই সব, কিন্তু তিনি জানেন না মানুষের ভালোবাসার প্রকৃতি যখন এক হয় তখন কোনো শক্তিই তা রুখতে পারে না। আমাদের তাঁতিরা এখন দিন রাত কাজ করছে, নীল রতন সুতোর চাহিদা বাজারে উপচে পড়ছে।
তোমার এই আত্মবিশ্বাস আমাকে শক্তি দেয় চারু। কিন্তু চারু, গুপ্তচর কালুর চক্রান্ত এখনো থেমে নেই। আমি খবর পেয়েছি সে আমাদের সীমান্ত দিয়ে মধুপুরের দিকে যাচ্ছে। মধুপুর ঘুরে তবে রত্নগড়ে যায়। এখন বলতে গেলে মধুপুর তো আমাদের আরেকটি রাজ্য। তবে সে কেন শুধু শুধু এতটা পথ ঘুরে মধুপুর হয়ে রত্নগড়ে যাচ্ছে বলতো? আমার মনে হয় সে নিশ্চয় বড় কোনো চাল চালছে।
সে বিষয়ে আমি কিছু বুঝতে পারছি না রাজপুত্র, কিন্তু আমার শুধু চিন্তা হয় বাবা জয়ার মীরাকে নিয়ে। মীরা একটু চঞ্চল, বাবা ওকে সামলাতে পারে না। সব মিলিয়ে মধুপুরে তারা নিরাপদ তো? আমার তো মন বলছে সেখানে কিছু একটা ঘটছে।
তুমি চিন্তা করো না, আমি সেখানে লোক পাঠিয়েছি তাদের খবর নিতে। তাছাড়া মধুপুর রাজ্যের রাজা তো এখানেই আছেন, তিনি খুব শীঘ্রই সেখানে ফেরার কথা ভাবছেন।
জেসমিন জানালার ধারে বাইরের বৃষ্টি দেখছে। তার হাতে একটা ছোট্ট কাঠের পুতুল, যা রানী মধুবালা তাকে শৈশবে দিয়েছিলেন। রাজেশ ঘরে ঢুকে জেসমিনকে এভাবে দেখে ব্যথিত হয়।
জেসমিন, তুমি এখনো ওই পুতুলটা নিয়ে বসে আছো কেন? নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ?
রাজেশ বাবু, আমি জানি পিসিমা অপরাধী, আমি জানি তিনি আমাকে নিজের স্বার্থে ব্যবহার করেছেন, কিন্তু এই পুতুলটা যখন আমি দেখি তখন আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। তিনি আমাকে কোলে নিয়ে গান করতেন। আচ্ছা রাজেশ বাবু, মানুষ কি একই সাথে এত নিষ্ঠুর আর মায়াময়ী হতে পারে?
মানুষের মন বড় বিচিত্র জেসমিন, কিন্তু আমাদের উচিত সত্যকে মেনে নেওয়া। তোমার দিদি চারুলতা তোমার জন্য কত কিছু করেছে। তুমি যদি অতীতের ছায়া নিয়ে বসে থাকো তবে বর্তমানের আলোটা হার মানবে।
আমি জানি রাজেশ বাবু, চারুলতা হয়তো আমাকে ভালোবাসে, তা আমি বুঝতে পারি, কিন্তু মাঝে মাঝে আমার মনে হয় আমি হয়তো এই প্রাসাদের যোগ্য নই। আমি এক চোরের কাছে চোরের শিক্ষায় বড় হয়েছি।
খবরদার, ও কথা আর কখনো বলবে না। তুমি হেমরাজ্যের রাজকন্যা হতে পারো বা না পারো, তুমি আমার কাছে সবসময় সেই জেসমিন, যে সরল আর পবিত্র। চলো, চারু দিদি আমাদের ডাকছেন, আজ নাকি নতুন সুতোর প্রথম চালান যাবে। আনন্দ করো জেসমিন, কান্নার দিন শেষ।
ওদিকে রানী মধুবালা আর কোনো উপায় না পেয়ে হেমরাজ্যের রাজকারাগারে বন্দি দাস দাসীর জীবন পার করতে থাকে। তবে সে তার এমন দুর্দশা কিছুতেই মেনে নিতে পারছিল না। না না না, এমন জীবনযাপন কোনোদিনও আশা করিনি আমি, আর আমি এমন জীবনযাপন কখনোই মেনে নিতে পারবো না।
এমন জীবন মেনে নিতে যখন পারবেন না, তখন অমন কুকীর্তি করতে গিয়েছিলেন কেন রানী মধুবালা? আমি তোমায় বাধা দিয়েছিলাম, বলেছিলাম ওসব করো না। তুমি নিজে তো মহা বড় বড় অন্যায় অপরাধ করেছো, এখন কি তুমি আমাকেও বাধ্য করেছো তোমার সঙ্গে কুকীর্তি করতে?
তন্ত্রমাতা, সবসময় আপনার এই এক কলটা ঘ্যান ঘ্যান শুনতে আমার ভালো লাগছে না। আর আপনি একটু চুপ করে বসে থাকুন তো, ভুলে যাবেন না আমি কিন্তু এই রাজ্যের মহারানী। ছিলে ছিলে তুমি এই রাজ্যের মহারানী, এখন তুমি আমার সমতুল্য একজনই বটে। আমরা দুজনই এখন এক সমান, আমরা দুজনই এই কারাগারে বন্দী হয়ে থাকা দুই অপরাধী, বুঝলে মধুবালা? তোর এত বড় সাহস শয়তানি বুড়ি, দেখি আমার নাম ধরে ডাকছিস? একবার বের হতে দে আমাকে এখান থেকে, তারপর তোর শাস্তি আমি আগে দেব।
আমিও শুধু একবার বের হই এখান থেকে, তারপর আমি অন্তর্যোগ্য করে সবার আগে তোর অনিষ্ট করব মধুবালা, কারণ তোর জন্যই আজ আমার এই দশা। যোগ্য করে সাধনা করে সংসার জীবনের মায়া ত্যাগ করে এই সন্ন্যাসী জীবন বেছে নিয়ে বেশ ভালোই ছিলাম আমি। কোন কুক্ষণে যে তোর সঙ্গে আমার দেখা হলো আর আমার এই দশা হলো, তোকে আমি ছাড়বো না মধুবালা, ছাড়বো না।
তন্ত্রমাতা। কি ব্যাপার বাবলা, কত দূর হলো? দোকান কি কাল থেকে শুরু করবে?
এই তো গিন্নি, একদম শেষের দিকে, শুধু একটু চুন কাম বাকি। তা জিলেপিটা কার জন্য গো? আমার জন্য নাকি, নাকি ক্যাবলার জন্য?
মীরা একটা জিলাপি মুখে দিয়ে বলে, নিজের জন্য তোমাদের কেন দেব? তোমরা তো কাজের চেয়ে বেশি কথা বলছো। শোনো বাবলা, আমি কিন্তু এই দোকানে অনেক খরচা করেছি, লাভ না হলে আমি কিন্তু নদীর জলে তোমাকে চুবিয়ে মারবো, মনে রেখো।
ভ্যাবলা রে, এ তো বাঘিনী হয়ে গেছে রে। এখন মীরা টাকার গরম আছে বলেই এমন করে কথা বলছে রে। টাকা পেলে মানুষ কত বদলায়। চুপ থাক, চুপ থাক।
বাঘিনী হোক আর যাই হোক, টাকা তো দিচ্ছে,
তাই শুধু মাথা নিচু করে ঝাড়ু দিয়ে যা, যা।
এক ঘন জঙ্গলের ভেতরে কালু দাঁড়িয়ে আছে। তার সামনে মীরার কাছ থেকে কেনা সেই লাল রাজকীয় বেনারসি শাড়ি, তার সাথে রত্নগড়ের কয়েকটা ভাড়াটে ডাকাত সদস্য।
এই শাড়িটা হবে চারুলতার পতনের কারণ। মধুপুর রাজা তার মেয়েকে খুঁজে পেয়েছেন। যোগুবাবু পালিত মেয়েকে হারিয়ে স্মৃতিটুকু আঁকড়ে ধরে শোকে পাথর হয়ে আছে, আর তার বাড়ির লোক সেই মেয়ের স্মৃতি চুরি করে বেচেছে। ভাবো একবার, আমি যদি এই শাড়িটা নিয়ে সরাসরি হেমরাজ্যের রাজদরবারে যাই এবং বলি যে মধুপুরের যোগু মোড়ল এটা বিক্রি করে দিয়েছে চিকিৎসার জন্য, তবে কি হবে?
তাতে আমার কি লাভ হবে কালু ভাই?
লাভ আছে রে গাধা। চারুলতা তখন তার বাবা মায়ের উপর রাগ করবে। মধুপুর আর হেমরাজ্যের মধ্যে যে আত্মীয়তার সম্পর্ক তৈরি হচ্ছে তাতে ফাটল ধরবে, আর এই সুযোগে আমরা মধুপুরের তাঁতিদের খেপিয়ে তুলবো। আর যুবরানীর বোন মীরাকে আমি হাত করেছি, তার মাধ্যমে আমি হেমরাজ্যের রাজ্যের রাজপ্রাসাদের সব খবর পাবো।
রাজদরবারে মধুপুর রাজ্যের রাজা, হেমরাজ্যের রাজা অম্বিকা প্রসাদ এবং চারুলতা মধুপুর রাজ্যের রাজাকে বেশ গম্ভীর দেখাচ্ছে।
মহারাজ অম্বিকা, আমি আর দেরি করতে চাই না। আমার প্রজারা বিদ্রোহ করছে। তারা তাদের রানী হেমলতা আর রাজকন্যা চারুলতাকে নিজের চোখে দেখতে চায়। আমি কালই মধুপুরের উদ্দেশ্যে রওনা দেব। হেমলতা এবং চারু আমার সাথে যাবে। আমি চারুর রাজ অভিষেক ঘটিয়ে তাকে মধুপুরের ভবিষ্যৎ উত্তরাধিকারী ঘোষণা করব।
মহারাজ, আপনার ইচ্ছা অত্যন্ত মহৎ, কিন্তু আপনি কি চারুর কাছে জানতে চেয়েছেন সে এখন যেতে চায় কিনা? হেমরাজ্যের অর্থনীতি এই মুহূর্তে এক ক্রান্তি লগ্নে দাঁড়িয়েছে। নীল পলাশির সুতোর বাজারজাতকরণ এখন চারুর নির্দেশে চলেছে। এই সময়ে ও চলে গেলে সব পণ্ড হয়ে যাবে।
বাবা, মহারাজ অম্বিকা মানে পিতামশাই ঠিকই বলেছেন। আমি এখন মধুপুরে গিয়ে রাজকীয় সুখে গা ভাসাতে পারি না। হেমরাজ্যে হাজার হাজার তাঁতি যারা আমার উপর ভরসা করে কাজ শুরু করেছে, আমি তাদের মাঝপথে ফেলে রেখে যেতে পারবো না। তাছাড়া রানী রূপমঞ্জুরির বিষদাঁত এখনো উপড়ানো হয়নি। আমি চাই আগে এই সংকট কাটুক।
কিন্তু চারু, তুমি কি ভুলে যাচ্ছ তুমি মধুপুরের রাজকন্যা? তোমার কি তোমার জন্মভূমির প্রতি কোনো টান নেই? নাকি এই হেমরাজ্যের রাজ্য চালনার ব্যস্ততা বিলাসিতাই তোমাকে বদলে দিয়েছে?
আপনি ভুল করছেন স্বামী। চারু বিলাসিতার জন্য নয়, কর্তব্যের জন্য এখানে থাকতে চাইছে। একজন রাজার কাছে তার প্রজার স্বার্থ সবার আগে হওয়া উচিত। আপনিও তো একজন রাজা, আপনি কি সেটা বোঝেন না?
লতা, তুমি চারুর হয়ে কথা বলছো। আমি এখানে একাকী বোধ করছি। তোমরা কি আর মধুপুরে ফিরবে না?
মহারাজ, আমরা সবাই মধুপুরে যাব, কিন্তু এখন নয়। যখন আমাদের জয় নিশ্চিত হবে তখন আমরা উৎসব করতে করতে যাব। দয়া করে এখন চারুলতাকে তার কাজ করতে দিন।
পারিবারিক এই মনোমালিন্য সবার পরিবেশকে ভারাক্রান্ত করে তোলে। গভীর রাত, মীরার বাড়ির পেছনে পুকুর ঘাটে একা দাঁড়িয়েছে। ঝোপের আড়াল থেকে কালু বেরিয়ে আসে।
কি বাছা, খবর কি? হেমরাজের রাজপ্রাসাদ থেকে দিদি কিছু পাঠিয়েছে?
না, চারু এখন খুব ব্যস্ত। আপনার কাছেই তো শুনলাম সে নাকি নতুন কি এক সুতো বানিয়েছে। আমি আমি আর নতুন কি খবর নেব তার? কিন্তু আরেকটা কথা কালু ভাই, টাকা তো শেষ হয়ে আসছে, দোকান ঠিক করতে অনেক খরচা, আমার মা সারাক্ষণ পাহারা দিচ্ছে।
টাকার চিন্তা করো না, এই নাও আরো পাঁচটি স্বর্ণ মুদ্রা। কিন্তু তোমাকে একটা কাজ করতে হবে। তোমার বাবার সিন্ধুকে কি চারুলতার কোনো চিঠিপত্র আছে বা এমন কিছু আছে যা দিয়ে প্রমাণ করা যায় যে চারুলতা আসলে মধুপুর রাজার মেয়ে নয়?
ও সত্যি কি করবেন? আর চারু তো মধুপুর রাজ্যের রাজারই মেয়ে, সবাই তো তাই জানে।
যা বলছি তাই করো। তোমার দিদি যদি রাজকন্যা না হয়ে সাধারণ একজন তাঁতির মেয়ে হতো, তবে তো তোমার গুরুত্ব বাড়বে। তখন তোমাকে সবাই মধুপুরের আসল রাজকন্যা ভাববে। ভেবে দেখো মীরা, মহারানী মীরা ডাক শুনতে কেমন লাগে।
মীরার চোখের সামনে রাজকীয় স্বপ্নের জাল বুনে দেয় কালো। মীরা বুঝতে পারে না সে গভীর গর্তে পা দিচ্ছে। সে মাথা নেড়ে রাজি হয়ে যায়। হেমরাজ্যের তাঁতিশালা, তখন সব তাঁতি কাজ করছে। চারুলতা নিজে দাঁড়িয়ে কাজ তদারকি করছে।
আপনাকে যতই আমরা দেখছি ততই ধন্য হচ্ছে যুবরানী। আপনি রাত জেগে কত কষ্ট করে কাজের কষ্টটাকে ভাগ করে নিতে চাইছেন। এত কষ্ট না করলেও পারতেন। আপনি আপনি রাজপ্রাসাদে গিয়ে আরাম করে একটু বিশ্রাম নিন। আমরা কালকের মধ্যে অনেকগুলো শাড়ি তৈরি করে ফেলতে পারবো।
না না, এখন আর আমি কষ্ট করতে চাই না। আর এখন আমার এসব করার সময়ও নয়। এখন আমাদের সকলকে একসঙ্গে লড়তে হবে। তোমরা কাজ করো, আমি এখানে আছি।
এরপর হঠাৎ একদল মুখোশধারী লোক সেখানে ঢুকে পড়ে এবং মশাল ছুঁড়ে আগুন লাগানোর চেষ্টা করে।
এ কি, এ কি, আমাদের এই তাঁত ঘরের দেয়ালে আগুন ধরালো কে? আগুন, আগুন, পালাও সবাই!
ভয় পেও না, কেউ পালাবে না, কেউ পালাবে না। জল আনো, রাজপুত্র অরুণ, প্রহরীদের খবর দিন, জল আনার ব্যবস্থা করুন।
প্রহরী, কে কোথায় আছো? শিগগিরই জল আনো, তাঁত ঘরে আজ আগুন লেগেছে।
এরপর বিশাল হুলুস থুলুস পড়ে যায়। চারুলতা নিজে কাপড়গুলোকে আগুন থেকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে। সবার পূর্বস্থলের ব্যস্ততায় আগন্তুকরা পালিয়ে যায়, কিন্তু বেশ কিছু সুতোর বান্ডিল পুড়ে ছাই হয়ে যায়।
চারু, তুমি ঠিক আছো তো? প্রহরীরা জলের ব্যবস্থা করছে। আগুন এখন আয়ত্তের মধ্যে। আগুন নেভাতে সক্ষম হয়েছে আমরা। দ্রুত সব ব্যবস্থা নেওয়ায় তেমন ক্ষয়ক্ষতি হয়নি। তবে তবে তোমার হাত পুড়ে গেছে দেখছি।
চারুলতা নিজে পোড়া হাতের দিকে তাকায়।
আমার হাত পুড়েছে ঠিকই অরুণ, কিন্তু আমার সংকল্প আরো দৃঢ় হয়েছে। আমি বেশ বুঝতে পারছি রাজপুত্র, এটা রানী রূপমঞ্জরির নতুন আরেকটি চাল। রানী রূপমঞ্জরি ভাবছেন আগুন দিয়ে আমাদের স্বপ্ন পুড়িয়ে দেবেন। না, এই আগুনের শিখা থেকে নতুন হেমরাজ্যের জন্ম হবে।
এবার চলো চারুলতা, প্রাসাদে চলো। তোমার হাতের চিকিৎসা করতে হবে একবার।
রাত শেষ হয়ে আসছে। চারুলতা তার ক্ষত বিক্ষত হাত নিয়ে রাজপ্রাসাদের অলিন্দে দাঁড়িয়ে আছে। আকাশে শুকতারা দেখা যাচ্ছে। সে মনে মনে ভাবছে, মধুপুর আর হেমরাজ্য দুই জায়গাতে শত্রু ওত পেতে আছে। একদিকে কালো আর রূপমঞ্জরি, অন্যদিকে নিজের আপনজনের লোভ। চারুলতা কি পারবে এই যুদ্ধে জয়ী হতে? আর মীরা কি শেষ পর্যন্ত তার দিদির সর্বনাশের কারণ হবে? সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।